আরবি উনত্রিশটি হরফের মধ্যে তিনটি হরফ নরমভাবে উচ্চারিত হয়। এক নম্বর জ, দুই নম্বর জেল, তিন নম্বর সা। তাহলে জ, জেল, সা মানে এই তিনটা, এই জ, এই তিনটার কথা বলছিলাম।
জ, জি।
এই কি বলছি? এক নম্বর, এক নম্বর কি বলছিলাম? জ, এক নম্বর কি বলছিলাম?
জ, জ, জ,
জ, জ, স, এগুলো একদম সফট হবে, নরম হবে, জিহ্বার আগে দাঁতের আগের সাথে লাগবে জ।
জ, জ, জ,
তারপর দুই নম্বর কি বলছিলাম? জেল।
জাল, জাল,
আর তিন নম্বর সা।
সা।
তাহলে এই তিনটি হরফ কিভাবে উচ্চারণ হবে বলেন?
নরম ভাবে, জ,
নরম ভাবে, জিহ্বার আগা, জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে, জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে।
দাঁতের দাঁতের আগা, দাঁতের আগা।
ঠিক আছে ভাই? আরবি উনত্রিশটি হরফের মধ্যে তিনটি হরফ নরমভাবে উচ্চারিত হয়। এক নম্বর জ, দুই নম্বর জেল, তিন নম্বর সা। তাহলে জ, জেল, সা মানে এই তিনটা, এই জ, এই তিনটার কথা বলছিলাম।
জ, জি।
এই কি বলছি? এক নম্বর, এক নম্বর কি বলছিলাম? জ, এক নম্বর কি বলছিলাম?
জ, জ, জ,
জ, জ, স, এগুলো একদম সফট হবে, নরম হবে, জিহ্বার আগে দাঁতের আগের সাথে লাগবে জ।
জ, জ, জ,
তারপর দুই নম্বর কি বলছিলাম? জেল।
জাল, জাল,
আর তিন নম্বর সা।
সা।
তাহলে এই তিনটি হরফ কিভাবে উচ্চারণ হবে বলেন?
নরম ভাবে, জ,
নরম ভাবে, জিহ্বার আগা, জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে, জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে।
দাঁতের দাঁতের আগা, দাঁতের আগা।
ঠিক আছে ভাই? দেল,
দাল,
দ হবে না, দে, দেল,
দাল,
চ্যাপ্টা হবে, দে, দেল,
দাল,
দে, দেল,
দা, দাল,
দেল খালি,
দাল খালি,
জেল,
জাল,
জেলের উপর এক নোক্তা।
জালের উপর এক নক্তা,
জালটা একদম সফট হবে, নরম হবে। হ্যাঁ, সা থেকে জালটা, সা এবং জাল দুইটাই সেম। জেল,
জাল।
এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। বলছিলাম না জবর আর জেরের মাসরা পাঁচটি, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। চোয়াল লড়বে না, কপাল গুজবে না, নাক ফুলবে না, মুখের কোনো পরিবর্তন সাধিত হবে না। তাহলে যখন আমরা জবর জের পড়ব তখন এক আঙ্গুল পরিমাণ ফাঁক রাখবো।
জাল।
জেল,
জাল।
জালের উপর এক নোক্তা।
জালের উপর এক নক্তা।
আচ্ছা, আবার বলেন দেল,
দাল।
জোরে বলেন, জোরে বলেন, চ্যাপ্টা করতে হবে, এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের করেন।
দ
দে দেল,
দা দা দাল।
দেল খালি,
দাল খালি।
জেল
জাল।
সফট হবে, নরম। জেল,
জা জাল।
জালের উপর এক নোক্তা।
জালের উপর এক নক্তা।
র,
র।
র খালি,
র খালি।
জে,
জা।
যাটা একদম শক্ত হবে। যার উচ্চারণটা হবে, আমাদের দেশে মধুফুকের বাসা আছে না, মধু মধুফুকের বাসা যখন আমরা ভাঙি তখন একটা সাউন্ড করে না কিরকম,
জা।
এরকম না, ভিতরে ভিতরে যাবে না, ভিতরে যাবে না, এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। সামনের উপরে দুই দাঁত, সামনের উপরে দুই দাঁতের সাথে জিহ্বার আগের সাথে লাগবে, জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগান, লাগার পর চাপ দিয়ে ধরে রাখবেন।
জা।
চ্যাপ্টা করেন,
জা। জা।
জোরে বলতে হবে।
জা।
যার উপর এক নোক্তা।
যার উপর এক নক্তা।
আচ্ছা বলেন দাল,
দাল।
চ্যাপ্টা করেন, জোরে বলতে হবে, এক আঙ্গুল পরিমাণ ফাঁক রাখতে হবে। দে দে, সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের করেন।
দাল।
দে, কিছুটা ভিতরে রেখে থেকে যায়, কিছুটা ভিতরে থেকে যায়।
দ
দে,
দা দাল।
আলো আরো চ্যাপ্টা হবে, আমার দিকে তাকান। দে, ঠোঁট গোল হবে না, দ এরকম হবে না, দেল।
দাল।
নাকে যাচ্ছে কেন? দে, দেল।
দা দাল।
বলেন দে,
দা।
দি,
দাল।
দি,
দি।
দু,
দু।
দে দি দু,
দা দি দু।
দে দি দু,
দা দি দু।
দি দু দে,
দি দু দা।
দু দে দি,
দু দা দি।
দে দি দু,
দা দি দু।
দি দু দে,
দি দু দা।
দু দে দি,
দু দা দি।
এদে,
আদে।
ইদে,
ইদে।
উদে,
উদে।
আদ্দে,
আদ্দা।
আদ্দি,
আদ্দি।
আদ্দু,
আদ্দু।
দে দি দু,
দাদি দু।
দে দি দু,
দাদি দু।
দা ওয়ালি দা ওয়ালি দা,
দা ওয়ালি দা ওয়ালি দা।
ওয়ালিদ الددد,
ওয়ালিদাদ দুদাদি।
دمين المدد,
দামিনাল মুদাদি।
مدادا,
মিদাদাউ।
ولدادا,
ওয়ালিদাদা।
দাল।
দাল।
দ হবে কেন? দে, দাল।
দাল।
তারপর জাল।
জাল।
দাল এবং জালের মধ্যে পার্থক্য হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে জাল, চ্যাপ্টা করতে হবে, চ্যাপ্টা করতে হবে।
জাল।
জাল,
জাল।
জালের উপর এক নক্তা।
জালের।
বলেন জা, জা,
জা জা।
জি,
জি।
জু,
জু।
জা জি জু,
জা জি জু।
জা জি জু।
জা জি জু।
নরম হবে, সফট হবে। জা জি জু,
জা জি জু।
জা জি জু,
জা জি জু।
জি জু জে,
জি জু জা
জি জু জে
জি জু জা
জু জে জি
জু জা জি
জু জে জি
জু জা জি
আজ
আজ
ইজ
ইজ
ইস হবে কেন? জালটা নরম হবে, হ্যাঁ, ইজ
ইজ
উজ
উজ
আজ
আজ্জা
আজ্জি
আজ্জি
আজ্জু
আজ্জু
জাজিজু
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 জা ওয়ালি জা ওয়ালি জা
জা ওয়ালি জা ওয়ালি জা
ওয়ালি জাজ্জুজাজি
ওয়ালি জাজুজাজি
জামিনাল মুজাজি
জামিনাল মুজাজি
মিজাজাউ
মিজাজাউ
ওয়ালিজাজা।
ওয়ালিজাজা।
বলেন জাল।
জাল।
জালের উপর এক নোক্তা।
জালের উপর এক নোক্তা।
দাল।
দাল।
দাল খালি।
দাল খালি।
জাল।
জাল।
জালের উপর এক নোক্তা।
জালের উপর এক নোক্তা।
র।
র।
র খালি।
র খালি।
জা।
জা।
জাটা শক্ত। জা।
জা।
জার উপর এক নোক্তা।
জার উপর এক নোক্তা।
র।
র।
রি।
রি।
রু।
রু।
র রি রু।
র রি রু।
র রি রু।
র রি রু।
রি রু র।
রি রু রা।
রি রি রু র।
রি রু রা।
রা হবে না, র। রি রু র।
রি রু রা।
রা না, রা না, র র রি রু হ্যাঁ হ্যাঁ।
র। র রি রু।
রি রু র।
রি রু রা।
রু র রি,
রু র রি,
র রি রু।
র রি রু।
আচ্ছা, আর,
আর,
আর না, আর মোটা, একটু মোটা হবে।
আর, আর, ইর,
ইর, ইর, উর,
ইর, উর,
আর র,
আর,
আর রি,
আর রি,
আর রু,
আর রু,
র রি রু,
র রি রু,
র রি রু,
র রি রু,
র ওয়ালি র ওয়ালি র,
র ওয়ালি র ওয়ালি র,
ওয়ালি র রু র রি,
ওয়ালি র রি র রি,
ওয়ালি রর,
ওয়ালি রর,
ওয়ালি রর,
ওয়ালি রর,
রু র রি,
রুরারি,
রমিনাল,
রমিনাল,
মুররি,
মুরারি,
মুরানা মুররি,
মুরারি,
মিররং।
মিরারাউ,
রা না, রা, রা কোনো শব্দ নাই, রা কোনো ওয়ার্ড নাই, হরফ হচ্ছে র, রা হবে না। হ্যাঁ, মিররং,
মিরারৌ,
রা হবে না, র, মিররং,
মিরারৌ,
মির,
মিরা,
র, একটু গোল করেন, ঠোঁটটা গোল করলে হয়ে যাবে র।
র,
হ্যাঁ হ্যাঁ এরকম।
র,
মিররং,
রৌ,
মিররং,
মিরারৌ,
মীরা হবে না, মির, মির,
মিরা, মিরা, মিরারৌ, মিরারৌ,
রং, ওয়ালি র র।
ওয়ালি র র,
আচ্ছা, র,
র,
র খালি,
র খালি,
জা,
জা,
জাটা চাপ দিয়ে ধরে রাখবেন, হ্যাঁ জোরে,
জা,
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 জি,
জি,
জু।
জু,
জুটা সব নরম হবে না, শক্ত হবে। জু।
জু।
আরবি উনত্রিশটি হরফের মধ্যে তিনটি হরফ নরমভাবে উচ্চারিত হয়। এক নম্বর জ, দুই নম্বর জেল, তিন নম্বর সা। তাহলে জ, জেল, সা, মানে এই তিনটা, এই জ, এই তিনটার কথা বলছিলাম।
জ, জি।
কি বলছি? এক নম্বর, এক নম্বর কি বলছিলাম? জ। এক নম্বর কি বলছিলাম?
জ জ জ
জ, জ, স। এগুলো একদম সফট হবে, নরম হবে, জিহ্বার আগে দাঁতের আগের সাথে লাগবে, জ।
জ জ জ
তারপর দুই নম্বর কি বলছিলাম? জেল।
জাল জাল
আর তিন নম্বর সা।
সা।
তাহলে এই তিনটি হরফ কিভাবে উচ্চারণ হবে বলেন?
নরম ভাবে।
নরম ভাবে, জিহ্বার আগা, জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগবে, জিহ্বার আগা দাঁতের আগের সাথে লাগবে।
জ দাঁতের দাঁতের আগা, দাঁতের আগা।
ঠিক আছে ভাই? আরবি উনত্রিশটি হরফের মধ্যে আটটি হরফ মোটাভাবে উচ্চারিত হয়। খ, সদ, দদ,
তো
ত, কফ, গইন, জ,
র
র। ঠিক আছে? তাহলে কি হবে? খুস দ তিন কিজ, খুস খরফরে সদ হবে। খরফরে মানে সিরিয়াল মতো মানে ইয়ে করবেন। আমি কালারটা চেঞ্জ করে নিই, কালারটা নিচ্ছি। তাহলে খরফরে কি হবে? সদ। খরফরে কি ভাই?
স স
সদ। সদের পরে দদ, তারপরে কি? ত,
তো
না সরি, দদের পরে গইন হবে। দ স দ, হ্যাঁ গইন, গইনের পরে হচ্ছে ত। ঠিক আছে? দদের পরে কি? গইন, গইনের পরে ত, তারপর হচ্ছে কি? তর পরে কি হবে? তারপরে কফ। ঠিক আছে?
কফ
কফ। ঠিক আছে? কফের পরে কি হবে?
র
জ, জ, জ।
জ
তারপরে জর পরে কি হবে?
ত
র। বুঝছেন?
তো
তার মানে আপনি এটার দিকে তাকাতে হবে। ঠিক আছে? প্রথমে খর, খ থেকে কোথায় গেছে? সদে। সদ থেকে কোথায় গেছে?
স দোয়াত গয়
দদ। দদের থেকে কোথায় গেছে? গইন। তারপরে গইন থেকে কোথায় গেছে? ত। তারপর ত থেকে কোথায় গেছে?
ত ক র
কফ। কফ থেকে জ, জ থেকে র। বুঝছেন? তাহলে এগুলো একটু, হ্যাঁ এগুলো একটু মনে রাখলে হবে, বুঝছেন?
এক নম্বর খ, দুই নম্বর দোয়াত, তিন নম্বর দোয়াত, চার নম্বর তো।
হ্যাঁ এটা যায় নাই।
এক নাম্বার খ,
ওটা আসে না কেন?
দোয়াত দোয়াত। চার নাম্বার
তার চার নম্বর কি বলছিলাম? এখান থেকে দেখে এখান এখান থেকে দেখে দেখে বলতে হবে, বলতে পারবেন, সমস্যা নেই।
ত,
এটা আসে না কেন? হয়তো আসছে। এই ঠিক আছে। তাহলে একটা এক নম্বর কি বলছিলাম? এক নম্বর হচ্ছে খ। খর পরে মানে সিরিয়াল মোতাবেক রাখবেন, সিরিয়াল মোতাবেক রাখলে মুখস্থ থাকবে আপনার, বুঝছেন?
খ,
মানে এলোমেলো আছে আর কি, আপনি বাস করে নেবেন, সমস্যা নেই। হয়তো আমি ইয়া ক্লাসের উপর আমি লিখে দেবো, টাইপ করে লিখে দেবো, তাহলে আপনার সুবিধা হবে, বুঝছেন?
র।
তাহলে এক নম্বরে কি বলছিলাম? খ। খ থেকে কোথায় যাবে? স দে।
এক নম্বরে খ, সাদ,
স থেকে কোথায় যাবে? দ দে।
দাদ,
দ থেকে কোথায় যাবে? গইন। তারপর গয়ন থেকে, গয়ন থেকে কোথায় যাবে?
গোয়াইন, গোয়াইন থেকে যাবে ত,
ত। ত। তারপর ত থেকে সোজা কোথায় যাবে? কফ।
কফ,
তারপরে এগুলো কি? তারপর কফ থেকে কোথায় যাবে?
কাফ থেকে যাবে, কাফ থেকে জ,
জ। জ থেকে র।
র,
বুঝছেন?
জি,
ঠিক আছে। তাহলে বলেন জে,
জা,
জি,
জি,
জু,
জু,
জে জি জু,
জা, জি, জু,
জে জি জু,
জা, জি, জু,
জি জু জে,
জি, জু, জা,
জু জে জি,
জু, জা, জি,
এজ।
আজ,
চাপ দিয়ে ধরে রাখবেন, এজ,
আজ,
is,
is,
উজ,
উজ,
আজ, ইজ, উজ,
আজ, ইউজ, উজ,
আজ,
আজ্জা,
আজ্জি,
আজ্জি,
আজ্জু,
আজ্জু,
জাজিজু,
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 জাওয়ালি জাওয়ালি জা,
জা ওয়ালিজা ওয়ালিজা,
ওয়ালি জাজুজাজি,
ওয়ালিজা জুজাজি,
জামিনাল
জামিনাল
মুজাজি,
মুজাজি,
মিজাজাউ,
মিজাজাউ, জাউ।
ওয়ালিজাজা।
ওয়ালিজাজা।
বলেন র।
র।
তার মানে র এবং ঝার ভিতরে পার্থক্য কি? র, রতে নক্তা নাই, ঝাতে নক্তা আছে।
যাতে নক্তা আছে।
তাহলে বলেন র,
র,
র খালি,
র খালি,
ঝা,
জা,
ঝার উপর এক নক্তা,
যার উপর এক নক্তা,
আচ্ছা দাল,
দাল,
চ্যাপ্টা হবে, চ্যাপ্টা হবে, দে, দাল,
দাল, দাল,
দাল খালি,
দাল খালি,
জাল,
জাল,
জালের উপর এক নক্তা,
জালের উপর এক নক্তা,
র,
র,
র খালি,
র খালি,
জা,
জা,
জার উপর এক নক্তা।
যার উপর এক নক্তা,
আচ্ছা আবার এখান থেকে আলিফ,
আলিফ,
আলিফ খালি,
আলিফ খালি,
বা,
বা,
বের নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
তা,
তা,
তার উপর দুই নক্তা,
তার উপর দুই নক্তা,
সা,
সা,
সার উপর তিন নক্তা,
চার উপর তিন নক্তা,
জিম,
জিম,
জিমের নিচে এক নক্তা,
জিমের নিচে এক নক্তা,
হা,
হা,
হা, হা,
হা,
একটু ভিতর থেকে চাপ দেন, হ্যাঁ।
হা,
আবার বলেন
হা, হা খালি,
খ,
খ,
খর উপর এক নক্তা,
খর উপর এক নক্তা,
দেল,
দাল,
দেল খালি,
দাল খালি,
জাল,
জাল,
জালের উপর এক নক্তা,
জালের উপর এক নক্তা,
র,
র,
র খালি,
র খালি,
জা,
জা।
জ্যার উপর এক নোক্তা।
যার উপর এক নোক্তা।
এভাবে কয়েকবার বলবেন আপনি, হ্যাঁ, তারপরে উল্টা বলবেন।
জি।
যেমন আমি বলতেছি, এবার প্রথম তো এভাবে ফুটলাম, এখন এভাবে ফুটবেন। জ্যা, জ্যার উপর এক নোক্তা, র, র খালি, আপনি অফ থাকেন। জ্যাল, জ্যালের উপর এক নোক্তা, দেল, দেল খালি, খ, খর উপর এক নোক্তা, হ্যাঁ, হ্যাঁ খালি, জিম, জিমের নিচে এক নোক্তা, স্যা, স্যার উপর তিন নোক্তা, তে, তের উপর দুই নোক্তা, বে, বের নিচে এক নোক্তা, আলিফ, আলিফ খালি। এইভাবে শেখার চেষ্টা করবেন, হ্যাঁ, কি বলেন?